আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন আঠাশ দিনার চারশত আটত্রিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার বিরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার নয়শত আট পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার তিনশত পঞ্চাশ পয়সা। অপরদি বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন, কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জের বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু রেটটা ভিন্ন ভিন্ন দিচ্ছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে রেটটা কিন্তু সেম সেম রয়েছে। যেমন কুয়েতের এক দিনার পরিবর্তে আপনারা তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সার মতো করে পেয়ে যাবেন। তবে কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা বাইশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত সাতানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা ষাট পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।